হ্যালো গাইজ, চলে আসলাম আজ আবার নতুন একটা লং ভিডিও নিয়ে। আজকে আপনাদের মাঝে যে লং ভিডিওটা নিয়ে এসেছি আমাদের দেশের উপলক্ষে, আমার সম্মানীয় ভাই ও বোনেরা, আজকে যে ভিডিওটা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি, কষ্ট করে দেখবেন একটা লং ভিডিও। আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, দেখুন আমার যেসব ভাই ও বোনেরা দেশ স্বাধীন করে সম্মানীয় আমার শ্রদ্ধেয় আমার ছাত্র ভাই ও বোনেরা, দেখুন রাস্তার মধ্যে কত সুন্দর করে এখানে এখন অনেক ভাই আছে, অনেক বোন আছে, এখানে রাস্তা ঝাড়ু দেয়, ময়লা সাফ করে, ট্রাফিকের কাজ করে, বিভিন্ন রকমের কাজ করে। সেই সমস্ত ভাইয়ের জন্য, বোনের জন্য আমার সকল হৃদয়ের পাখি, আমার হার্ট, যারা আমি প্রচুর ভালোবাসি যাদেরকে, তাদের জন্য খাবার নিয়ে এসেছে আমার সম্মানীয় কোনো একটা ফাউন্ডেশন থেকে। আপনারা সবাই দেখুন কত সুন্দর করে আমার ভাইদেরকে খাবার দিয়ে যাচ্ছে, বোনদেরকে খাবার দিয়ে যাচ্ছে। আমার ছোট ছোট বোন, আমার ছোট ছোট ভাইরা কত পরিশ্রম করতেছে। দেখুন তারা এত সুন্দর করে এখান থেকে খাবার নিয়ে যাচ্ছে, তাদের তো কিছু খেতে হবে, তাকে খাবার দিয়ে যাচ্ছে আমার সম্মানীয় ভাইয়েরা। তো আপনারা যারা যেখানে আছেন, আপনারা এইভাবে সবাই আপনাদের আপনাদের মানবতা হাতগুলো বাড়িয়ে দেন। আর আপনাদের আশেপাশে যার যা আছে তাই দিয়ে আপনি আপনাদের ছেলে মেয়েদেরকে, আপনাদের ভাইদেরকে, বোনদেরকে সহযোগিতা করেন। দেখুন সবাই কত সুন্দর করে খাবার নিচ্ছে, কোনো রকম কোনো ঝড় ঝামেলা নেই, সুন্দর করে হাতে হাতে দিয়ে দিচ্ছে। আমার এই ভাইয়াটা কত সুন্দর মুখে দাড়ি, মাশাআল্লাহ, টুপি কত সুন্দর, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন যে খাবারটা দিচ্ছে। সাথে আমার একটা ছোট ভাই আছে, দেখেন কত সুন্দর করে খাবার বিতরণ করতেছে। আমার সম্মানীয় ভাই বোন, আসুন আমরা সবাই হাত বাড়িয়ে দিই আমাদের সহযোগিতার হাত। দেখুন এই ছোট ছোট ভাইরা, এই ছোট ছোট বাচ্চারা কত সুন্দর করে দেশটাকে পরিচালনা করতেছে, যেটা আমাদের করার কথা ছিল, যেটা আমরা করতে পারিনি, আমাদের সন্তানেরা করতেছে, আমাদের ভাইয়েরা করতেছে, আমাদের ছেলেমেয়েরা করতেছে, আমাদের বোনেরা করতেছে। আমরা তাদেরকে একটু রেসপেক্ট করব, সম্মান করব যদি সম্ভব হয়। আপনাদের হাত ধরে আমি হাত রিকোয়েস্ট করে বলতেছি, আপনারা একটু সহযোগিতা করবেন আমার এই ছোট ছোট ভাই বোনদেরকে, আমাদের বাচ্চাদেরকে, যাতে এরা সুন্দর মতো এই কাজগুলো করতে পারে। জানি না আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মনের মধ্যে কত বড় একটা নেয়ামত দান করে দিয়েছে, যার কারণে আজকে এত গভীর মনের ভালোবাসাটা নিয়ে রাস্তায় পড়ে আছে। আমরা যেটা করতে পারি না সেটা আমাদের সন্তানেরা করতে পারতেছে, আলহামদুলিল্লাহ। আসুন আমরা সবাই একত্রিত হয়ে সবার পাশে থেকে কাজ করি। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজ আপনাদের মাঝে যে কথাগুলো বলতেছি, আমি হাফিজ ভাই আপনাদের মাঝে সব সময় কথাগুলো বলি, আমি আপনাদের ভালোবেসে কথাগুলো বলি, আপনারা আমার ভালোবাসার মানুষ, তাই আপনাদের মাঝে আমি কথাগুলো বলার চেষ্টা করি। এই যে খাবারটা দেখতেছেন সবাইকে বিতরণ করতেছে আমার এই প্রিয় ভাইয়েরা। আসুন আমরা আমাদের হাতে যা আছে তাই আমরা দিয়ে সাহায্য করি আমাদের এই ছোট ছোট বাচ্চাদেরকে। আমরা যদি তাদেরকে একটু খাবার দিতে পারি বা তাদেরকে যদি কোনো কাজে হেল্প করতে পারি, এটা আমরা গর্বিত। দেখেন আপনারা বলতে পারবেন আমি আমার দেশটার স্বাধীনতার পিছনে ছিলাম, আমারও হাত আছে। মহান রব্বুল আলামিন হয়তো আপনাকে এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো কিছু দান করতে পারে। আসুন আমার সম্মানীয় ভাই বোন, আপনাদেরকে ভালোবেসে যে কথাটা বলছি আশা করি সবাই বুঝতে পারছেন। আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো এক ভিডিওতে আবার আপনাদের মাঝে চলে আসবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকেন।